বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বর্ডার গার্ড একশো চারতম সিপাহী পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা ইতিমধ্যেই হয়তোবা সকলেই খবর নিউজটি জেনে গিয়েছেন। তো এই একশো চারতম সিপাহী পদে আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে এবং আবেদন করতে কত টাকা খরচ হবে তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তো তার আগে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দিই যে আপনারা কিন্তু আগামীকাল থেকেই এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা এই একশো চারতম সিপাহী পদে আবেদন করতে পারবেন। সো ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা একশো চারতম সিপাহী পদে আবেদন করবেন তাদেরকে একটা আপডেট দিতে চাই যে আপনারা যারা আবেদন করবেন তারা আমাদের কাছ থেকে একেবারেই নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে যদি আপনারা আবেদন করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আবেদন করতে আপনাদেরকে কিন্তু একশো টাকা আমাদেরকে চার্জ দিতে হবে এবং আপনার যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো রয়েছে সেগুলো যদি আপনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন তাহলে কিন্তু আমাদের একজন সদস্য তারা কিন্তু আপনার আবেদনটি একেবারে নির্ভুলভাবে করে দিবে। আপনারা অনেক সময় দোকানে গিয়ে অনেক ভিড়ের মধ্যে তাড়াহুড়া করে আবেদন করেন, সেক্ষেত্রে আপনার আবেদনটা কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। তো আপনার আবেদন যদি একবার ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সো অবশ্যই আবেদন করার সময় একটু ভেবেচিন্তে ধীরস্থিরভাবে তারপর করবেন। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসছে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে গতকাল কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড থেকে একশো চারতম সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে এবং এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারতেছেন। তো এখানে আপনারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন হবে এ নিয়ে কিন্তু গতকালকের যে ভিডিওটি আপলোড করেছিলাম সেখানে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আর এই বিষয়টি নিয়ে কথা বলছি না। তো আজকের ভিডিওতে শুধু আপনাদেরকে জানিয়ে দেব যে এখানে আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা খরচ হবে। তো এখন আসি যে আপনাদের এখানে আবেদন করতে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। তো এখানে আবেদন করতে আপনার কিন্তু তেমন কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। আপনি যদি ভোটার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ডটি লাগবে এবং আপনি যদি ভোটার না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনটি লাগবে। তো এটা হলেই কিন্তু হবে এবং আপনার শিক্ষা শিক্ষাগত যোগ্যতার জন্য আপনার মার্কশিট হলেই কিন্তু আবেদন করা যাবে। তো এই দুটি কাগজ যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি এখানে নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। তো তারপর আসি যে আপনারা অনেকেই জানতে চান যে আবেদন করতে কত টাকা খরচ হয়ে থাকে। আপনারা একটা বিষয় জেনে কিন্তু খুশি হবেন যে আগে যে টাকাটা ছিল তার চেয়ে কিন্তু অনেকটাই কমানো হয়েছে আবেদন ফিটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন ফি বাবদ কিন্তু মাত্র আপনাদেরকে ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। তো সেটা গত বছর কিন্তু এর চাইতে আরো দ্বিগুণ ছিল, আপনারা বিষয়টি জানেন, মেবি দুইশো টাকার মতো ছিল। তো সেটা কমিয়ে কিন্তু মাত্র ছাপ্পান্ন টাকা নিয়ে আসা হয়েছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে আবেদন করতে চান তাহলে এই ছাপ্পান্ন টাকা সহ এবং অনলাইন চার্জ একশো টাকা, মোট একশো ছাপ্পান্ন টাকা আমাদের কাছে যদি পাঠিয়ে দেন এবং কাগজপত্র সহ যদি আপনি পাঠিয়ে দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি আমরা মুহূর্তের মধ্যেই নির্ভুলভাবে করে দিব। তা আমাদের কাছ থেকে কিন্তু ইতিপূর্বেও অনেক প্রার্থীরা আমাদের কাছ থেকে আবেদন করে নিয়েছেন, আপনারা চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন।
তো।
তো ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরেকবার স্মরণ করে দিতে চাই যে আগামীকাল থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে, অর্থাৎ আগামী চার ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হচ্ছে এবং তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো খুব বেশি একটা সময় কিন্তু পারবেন না। তো আপনারা যারা আবেদন করবেন তারা অতি দ্রুত আবেদনটি করে ফেলবেন, কারণ পরবর্তীতে জেলা কোটা পূরণ হয়ে গেলে কিন্তু অনেক সময় আবেদন করা যায় না, সার্ভারের সমস্যা থাকে। সো আপনারা দ্রুতই আবেদনটি করে ফেলবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।